দেশ ও প্রবাস থেকে টাকা লেনদেন করতে গেলে টাকার সঠিক রেট জেনে রাখা উচিত, কেননা গত দিনের সাথে আজকে টাকার মিল নাও থাকতে পারে। চলুন জেনে নেই আজকে ২০২৫ সালের আগস্ট মাসের ২ তারিখে বিভিন্ন দেশের ১ টাকা এক্সচেঞ্জ করে ব্যাংক, বিকাশ ও ক্যাশে বাংলাদেশি মুদ্রায় কত টাকা পাবেন। সৌদি ১ রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ৩২ টাকা ৬৭ পয়সা, বিকাশে পাবেন ৩২ টাকা ৬৭ পয়সা, ক্যাশে পাবেন ৩২ টাকা ৪৭ পয়সা। মালয়েশিয়ান ১ রিঙ্গিত ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ২৮ টাকা ৬৫ পয়সা, বিকাশে পাবেন ২৮ টাকা ৩০ পয়সা, ক্যাশে পাবেন ২৮ টাকা ৩০ পয়সা। মার্কিন ১ ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ১২২ টাকা ৪৬ পয়সা, বিকাশ ও নগদে পাবেন ১২২ টাকা ৪৬ পয়সা, ক্যাশে পাবেন ১২২ টাকা ৪৬ পয়সা। ইউরোপীয় ১ ইউরো ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ১৪৩ টাকা ৯ পয়সা, মোবাইল ওয়ালেট ও ক্যাশে পাবেন ১৪৩ টাকা ৯ পয়সা। ব্রিটিশ ১ পাউন্ড ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ১৬১ টাকা ৮৯ পয়সা, বিকাশ ও নগদে পাবেন ১৫৫ টাকা ৮৮ পয়সা, ক্যাশে পাবেন ১৬১ টাকা ৬৯ পয়সা। সিঙ্গাপুরি ১ ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ৯৪ টাকা ৭১ পয়সা, বিকাশ ও নগদে পাবেন ৯২ টাকা ৬৭ পয়সা, ক্যাশে পাবেন ৯৪ টাকা ১৪ পয়সা। অস্ট্রেলিয়ান ১ ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ৭৯ টাকা ৯০ পয়সা, বিকাশ ও নগদে পাবেন ৭৮ টাকা ১৮ পয়সা, ক্যাশে পাবেন ৭৮ টাকা ৩৪ পয়সা। নিউজিল্যান্ডি ১ ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ৭১ টাকা ৭৭ পয়সা, বিকাশে পাবেন ৭০ টাকা ২৮ পয়সা, ক্যাশে পাবেন ৬৮ টাকা ৭৬ পয়সা। কানাডিয়ান ১ ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ৯১ টাকা ৮১ পয়সা, বিকাশ ও নগদে পাবেন ৯০ টাকা ১ পয়সা, ক্যাশে পাবেন ৮৮ টাকা ১১ পয়সা। দুবাই ১ দিরহাম ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ৩৩ টাকা ২৬ পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন ৩৩ টাকা ২৬ পয়সা। ওমানি ১ রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ৩১৩ টাকা ০০ পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন ৩১৩ টাকা ০০ পয়সা। বাহরাইনি ১ দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ৩২৩ টাকা ৮৫ পয়সা, বিকাশে পাবেন ৩২৩ টাকা ৮৫ পয়সা, ক্যাশে পাবেন ৩২৩ টাকা ২ পয়সা। কাতারি ১ রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ৩৩ টাকা ৫৯ পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন ৩৩ টাকা ৫৯ পয়সা। কুয়েতি ১ দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন ৩৯৯ টাকা ৬৬ পয়সা।
বিকাশে পাবেন 399 টাকা 66 পয়সা, ক্যাশে পাবেন 393 টাকা 00 পয়সা। ইন্ডিয়ান 1 রুপি ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন 1 টাকা 38 পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন 1 টাকা 38 পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনার টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা 2.5% সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।